Hi friends, Bengali baby care top 2 toe তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে বলেছিলাম যে এমন একটা রেসিপি শেয়ার করবো বেবিদের, যেটা তোমরা ইনস্ট্যান্ট নুডলসের পরিবর্তে শিশুদের খাওয়াতে পারবে। ইনস্ট্যান্ট নুডলস মানে তোমরা বুঝতেই পারছো, মার্কেটে এখন যেগুলো পাওয়া যায় ম্যাগি, ইয়েপ্পি, টপ রামেন বা নরের ইনস্ট্যান্ট নুডলস পাওয়া যায়, এরকম বিভিন্ন কোম্পানির ইনস্ট্যান্ট নুডলস পাওয়া যায় যেগুলো বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আমরা মারা দেবো না মনে করলেও কিন্তু ইনস্ট্যান্ট নুডলস দিতে বাধ্য হই, কারণ সেটা খুব তাড়াতাড়ি বাচ্চারা খেয়ে নেয়, খুব তাড়াতাড়ি বাচ্চাদের পেট ভরিয়ে দেয়, কিন্তু ইনস্ট্যান্ট নুডলসে কিন্তু কোনো পুষ্টিগুণ নেই। তাই এই ইনস্ট্যান্ট নুডলসের পরিবর্তে আজকে যে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা খাওয়ালে কিন্তু শিশু খুবই সহজপাচ্য একটা খাবার, শিশুর খুব তাড়াতাড়ি পেটও ভরে যাবে এবং শিশুরাও চেটেপুটে খাবে, এবং যেটা পুষ্টিগুণে কিন্তু একদম ভরপুর। ইনস্ট্যান্ট নুডলসের রিপ্লেসমেন্ট হিসেবে আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হলো নোনতা semai recipe. অনেকেই হয়তো রেসিপিটা জানো, যারা জানো না তাদের জন্য শেয়ার করছি। রেসিপিটা ভীষণই ভালো এবং রেসিপিটা যে সমস্ত জিনিসগুলো দিয়ে তৈরি যেটা খুবই শিশুদের জন্য স্বাস্থ্যকর। সিমই এমনিতেই জানো যে সুজি দিয়ে তৈরি হয়, আর সুজি কিন্তু বাচ্চাদের শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। তার মধ্যে পড়বে প্রচুর ধরনের ভেজিটেবল, এখন শীতকাল অনেক ভেজিটেবল পাবে, তো সেই সমস্ত ভেজিটেবল অ্যাড করে ঘি অ্যাড করলে সেটা কিন্তু আরও অনেক বেশি পুষ্টিগুণ দেবে এবং স্বাস্থ্যকর হয়ে উঠবে। তাই চলো আজকে রেসিপিটা দেখিয়ে নিই। তার আগে কয়েকটা কথা বলি, এই রেসিপিটা কিন্তু শিশুর বয়স 1 বছর হওয়ার পর অনায়াসেই দিতে পারবে, যখন শিশুরা ভালো মতো চিবাতে শিখে যাবে, দাঁত বেরিয়ে যাবে। অনেক বাচ্চাদের কিন্তু 1 বছর বয়সের আগে দাঁত বেরিয়ে যায় এবং ভালো মতো চিবিয়ে খেতে পারে, সেই ক্ষেত্রে বাচ্চাদের তখনও দিতে পারো। আর শুধু বাচ্চারাই কেন, এই রেসিপিটা কিন্তু আমরা বড়রাও খুব চেটেপুটে খাবো। একদিন বানিয়ে দেখো বাড়িতে, খুব টেস্টি রেসিপি। আর বাচ্চাদের ম্যাগি দেওয়ার পরিবর্তে এই রেসিপিটা কিন্তু বেশ বোকা বানানো যায়। এই রেসিপিটা দিয়ে দেখবে ওরা ভাববে ম্যাগি খাচ্ছে। তাই চলো আর দেরি করবো না, রেসিপিটা দেখে নেওয়া যাক।
নোনতা সিমই বানানোর জন্য মেন যেটা লাগবে সেটা হলো সিমই। মার্কেটে দু ধরনের সিমই পাওয়া যায়, একটা ভাজা সিমই, একটা এমনি সিমই। আমি আজকে ভাজা সিমই দিয়ে রান্নাটা করব। তবে এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু দুটো সিমই ব্যবহার করা যাবে। আর যে কোম্পানির আমি সিমই এখানে ব্যবহার করেছি সেটা হলো নীলন্সের সিমই। নীলন্সের vermicelli আমি মার্কেটে পেয়েছি, এটা বেশ ভালো, আমি অনেক দিন ধরেই মেয়েকে করে খাওয়াচ্ছি। বা মার্কেটে আরও অনেক ব্র্যান্ডের আছে, যে কোনো ব্যবহার করতে পারো। নোনতা সিমই রান্না করার জন্য আর যেগুলো লাগবে সেটা হলো ঘি। এখানে দেশি ঘি নিয়েছি, এটা সাদা তেলও করা যায়। সবজির মধ্যে নিয়েছি বিনস, গাজর, পেঁয়াজ কুচি, টমেটো, যদি কপি থাকে কপি ব্যবহার করতে পারো, ক্যাপসিকাম দিতে পারো, ব্রকলি দিতে পারো, যেগুলো নুডলসে লাগে। একটু নিয়েছি আদা কুচি, একটু রসুন কুচি, গোটা সাদা জিরে, সামান্য গরম মশলার গুঁড়ো, একটু হলুদ, একটু নুন, আর মনে করলে চিনিও দিতে পারো এর মধ্যে। আর লাগবে একটা ডিম। আর এই সিমইটা সেদ্ধ করার জন্য ব্যবহার করব জল।
চলো এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমেই প্যান বা কড়াই বসিয়ে সেটাকে গরম করে নিতে হবে। তারপর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটাকে খুব ভালো করে কড়াইয়ের মধ্যে বুলিয়ে নেব। এবার এর মধ্যে ছোট কাপের 1 কাপ আমি এখানে সিমই নিয়েছি, সেই সিমইটা খুব ভালো করে এই ঘিতে ভেজে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবে, যতক্ষণ না লাইট ব্রাউন হচ্ছে এর কালার ততক্ষণ এটাকে একটু ভেজে নেবে। মোটামুটি 2 মিনিট ভাজলেই কিন্তু একদম ভাজা ভাজা হয়ে যায় এটা। তার থেকে বেশি দেরি করবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। কড়াই থেকে সিমইটা তুলে রাখার পর কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা তেল। এই সাদা তেলে আমি ডিমটা একটু ভেজে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। কেউ যদি মনে করো এটার মধ্যে ডিম ব্যবহার করবে না, নাও করতে পারো, কিন্তু আমি একদম নুডলস যেভাবে বানাই সেভাবেই এটা বানাচ্ছি এবং খেতে কিন্তু খুব টেস্টি হয় এটা। ডিমের ভুজিয়া হয়ে গেলে এটাকে তুলে রেখে কড়াইটা পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আরও 1 চামচ ঘি। এখানে ঘিয়ের বদলে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা জিরে ফোড়নে। জিরেটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দেব সামান্য আদা কুচি, রসুন কুচি আর সামান্য পেঁয়াজ। এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আদা রসুনটা মোটামুটি 1.5 থেকে 2 মিনিট খুব ভালো করে ঘিতে নাড়াচাড়া করে নিতে হবে। মোটামুটি দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, মানে ভাজাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সবজিগুলো অ্যাড করব। বিনস, গাজর, টমেটোটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এই সবজিগুলোকে খুব ভালো করে আমাকে ভেজে নিতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট সবজিগুলোকে ভাজতে হবে, যেন সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। যদি খুব শক্ত হয়ে থাকে মনে হয় তাহলে সামান্য জল এখানে ছিটিয়ে দিতে পারো। এবার এর মধ্যে দেব সামান্য নুন এবং সামান্য হলুদ, যাতে খুব ভালো করে টমেটোটা গলে যায়। নুন হলুদ দেওয়ার পর আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে সবজিগুলোকে। সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সিমইটা। সিমইটা দেওয়ার পর সিমইয়ের সাথে সবজিগুলোকে আরও 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিতে হবে। এরপর অ্যাড করব এর মধ্যে পরিমাণ মতো জল। জলটা অবশ্যই বুঝে ব্যবহার করবে, কারণ সিমইয়ের পরিমাণ অনুযায়ী জল ব্যবহার করতে হয়। আমি এখানে সামান্য জল দিয়েছি জাস্ট সেদ্ধ হওয়ার মতো। তবে একটা কথা বলে রাখি, নুডলসের মতো কিন্তু এটা অনেকক্ষণ লাগে না সময় সেদ্ধ হতে। এরপর এর মধ্যে সামান্য গরম মশলা দেবো। অবশ্যই গরম মশলাটা তোমরা স্কিপও করতে পারো। যারা চিনি ব্যবহার করবে এটার মধ্যে, এখানেই কিন্তু এই সময় চিনিটা দিয়ে দেবে। আমি অনেক সময় চিনি ব্যবহার করি, অনেক সময় করি না, কিন্তু চিনি দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদের ব্যালেন্স হয়। এরপর এটাকে চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি সেদ্ধ হতে দেব, যতক্ষণ জলটা কমে আসে। তবে একটা কথা বলে রাখি, জলের পরিমাণ যদি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু সিমই গলে যাবে, তাই অবশ্যই বুঝে জলটা ব্যবহার করবে। 3-4 মিনিট বাদে ঢাকনা খোলার পর দেখো আমার সিমই কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে নুডলসের মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা যে ডিমের ভুজিয়াটা সেটা অ্যাড করব।
এবার গ্যাস অফ করে দেবো আর ডিমের ভুজিয়াটা খুব ভালো করে সিমইয়ের সাথে মিশিয়ে নেবো। ব্যাস, রেডি হয়ে গেল বাচ্চাদের নোনতা সিমই রেসিপি। এবার তোমরা প্রশ্ন করবে যে এই রেসিপিটা বাচ্চাদের আমরা কখন খাওয়াবো। এই রেসিপিটা বাচ্চাদেরকে তোমরা সকালবেলা ব্রেকফাস্টে দিতে পারো, দুপুরে লাঞ্চে দিতে পারো বা সন্ধ্যেবেলার স্ন্যাক্স হিসেবেও দিতে পারো। চলো এবার দেখে নিই অ্যামি কতটা এনজয় করছে রেসিপিটা খেয়ে।
Hickory dickory dock, the mouse ran up the clock. The clock struck one, the mouse ran down. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the bird looked at the clock. The clock struck two, away she flew. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the dog barked at the clock.
কি কেমন লাগলো রেসিপিটা? দেখেছো তো কত সহজেই কিন্তু আমরা নোনতা সিমই দিয়ে ম্যাগির মতোই একটা রেসিপি বানিয়ে নিতে পারি। তাই বাচ্চাদের কিন্তু খুব অনায়াসেই আমরা ধাঁধা দিতে পারি ম্যাগির বদলে এই নোনতা সিমই দিয়ে। তো চলো রেসিপিটা বানিয়ে আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে যে কেমন লাগলো তোমাদের বাচ্চাদের, আর তোমাদেরও কেমন লাগলো সেটাও জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও। নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।